রাতে যখন আমি গাড়ি চলে আসতে আসলাম, ঝিলমিল ঝিলমিল করা একটা ঘর আমি দেখতে পেলাম। এই ঘরটার নাম দিয়েছে চাংঘর এ ফ্যামিলি রিসোর্ট। এই ঘরটা বাইরের থেকে যতটা সুন্দর দেখতে, ভিতরে গেলে আরো অচেট্টে অনেক বেশি সুন্দর লাগে। এই ঘরটা সম্পূর্ণ বাঁশের বানানো, কিন্তু এই ঘরটার বেড়া নাই। গরম দিনে আসা অনেক মজা। দেখেন লাইটের প্রহরে এত যে ভালো লাগছে, দিনে কিন্তু ভালো লাগে না। বন্ধুরা, এখানে গরমকালে আড্ডা মারতে অনেক ভালো লাগবে, কেননা একদম বগলে নদী। এই ঘরটা সম্পূর্ণ নদীর উপরে তুলানো হয়েছে চাং দিয়া, সেজন্য এই ঘরটার নাম রেখেছে চাং ঘর। বন্ধুরা, এই ঘরটা কোন জায়গায় আছে জানেন আপনারা? উভয়পুরের থেকে যখন বরপেটার টানে যাবেন তখন এই ঘরটা আপনারা দেখতে পারবেন। একটা ব্রিজ পার করে এই ঘরটা আপনারা দেখতে পারবেন। আমি পুরো ভয় পাচ্ছিলাম এই ঘরে ঢুকতে, কেননা আমি গাড়ির ড্রাইভার একটা, আমাকে এই ঘরে ঢুকতে দিবে না নাই, ওর জন্য আমি পুরো ভয় খাচ্ছিলাম, কেননা আমার একদম কাপড়ের সুরাত ভালো ছিল না। আমি লিস্টটা হাতে নিয়ে দেখছিলাম কি কি আছে খাবার আর কত টাকার রেট। আমি আস্তে করে মোবাইলটা পকেট থেকে বের করে আমি ভিডিও করতে লাগলাম, দেখি কেউ কিছু বলে না। আমার লাহে লাহে মনে সাহস জাগিল। ভাবলাম ভিডিও করে কি খালি মুখে চলে যাব। তারপর হাফ প্লেট মোমো নিলাম আর ধনী মানুষের পরিচয় দিলাম। আমরা তো গরিব, এখানে সব টাকাআলা ঢোকে, আমিও গরিব মানুষ এখানে ঢুকছিলাম।